মেয়েটি জীবনের প্রথম রুটি বানাতে চেষ্টা করছে। হাতে লেগে আছে সাহস আর ভয় একসাথে। আকারটা হচ্ছেই না, রুটি বারবার ভেঙে যাচ্ছে। মুখে চাপা আতঙ্ক, ঠোঁটে নিঃশব্দ প্রার্থনা। হঠাৎ রুটিটা চুলায় পুড়ে গেল। চোখ বড় হয়ে গেল মেয়েটির। বুকের ভেতর থেমে গেল ধুকপুকানি। মা ক্লান্ত মুখে খাবার সাজিয়ে দিলেন, ভাত, ভাজি আর সেই পোড়া রুটি। একটুও বলেননি কিছু। মেয়েটি নিঃশব্দে বসে আছে বাবার রিয়াকশানের অপেক্ষায়। ভিতরে ভিতরে দুশ্চিন্তার ঝড়। বাবা ধীরে ধীরে মুখে তুললেন পোড়া রুটি। চোখে প্রশান্তি, ঠোঁটে এক টুকরো হাসি। অভিযোগ একটুও না। তিনি শান্তভাবে খেতে থাকেন। মেয়ের চোখে চোখ রেখে বলেন, কিছু না, শুধু ভালোবাসেন। রাতের নীরবতায় মেয়েটি ধীরে বলে, বাবা, রুটিটা তো পুড়ে গিয়েছিল, তুমি কিছু বলনি কেন?
মা আজ ক্লান্ত ছিল। একটা পোড়া রুটি যদি খেয়ে হাসি দিতে পারি, তাহলে সেটা কি বড় কিছু?
জানো মা, সম্পর্ক টিকে থাকে ভুলগুলো মেনে নেওয়ার শক্তি দিয়ে, রাগ দিয়ে নয়। এতে সম্পর্কগুলো ভেঙে যায়।